ফের অনুমাধব কবিতা নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাজির BJP নেতা তথা অভিনেতা rudranil ghosh। নাম না করলেও কেউ কেউ মনে করছেন যে এবার তার কবিতার বিষয়বস্তুতে উঠে এসেছেন Birbhum এর দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। কবিতায় চড়াম চড়াম, গুড় বাতাসা এই সমস্ত শব্দগুলোর তিনি ব্যবহার করেছেন। আগে বরং আপনাদেরকে শোনাই সেই কবিতা, শুনুন।
অনুমাধব 4। অনুমাধব অনুমাধব পুলিশকে দাও গালি, আহা। অনুমাধব অনুমাধব পুলিশকে দাও গালি, অনুমাধব চোখে কাজল তোমার চেহার খালি। অনুমাধব গুড় বাতাসা চড়াম চড়াম ঢাক, অনুমাধব গুড় বাতাসা চড়াম চড়াম ঢাক, তা দিদির ওপর রাগ হয়েছে তাই কি চিচিং ফাঁক। অনুমাধব অনুমাধব তোমার মুখে খিস্তি, আহা। অনুমাধব অনুমাধব তোমার মুখে খিস্তি, ফ্লপ করেছে তোমার রোয়াব মুখে পড়ুক মিষ্টি। অনুমাধব গোখরো ছিলে এখন তুমি হেলে, অনুমাধব গোখরো ছিলে এখন তুমি হেলে, এই সমাজ আর চাই না তোমায়, আবার ঢোকো জেলে। যান বাবা, সমাজ পরিষ্কার করুন। উফ।
আপনাদেরকে শোনালাম সেই কবিতা যার কিন্তু ছত্রে ছত্রে অনুমাধব অনুমাধব, চরম চরম, গুড় বাতাসা এই সমস্ত শব্দগুলো রয়েছে। অর্থাৎ কোথাও না কোথাও গিয়ে তিনি এই জেল খাটার প্রসঙ্গটাও টেনে আনছেন। অর্থাৎ তিনি যে খুব স্বাভাবিকভাবে অনুব্রত মণ্ডলকে কটাক্ষ করছেন তার বলার অপেক্ষা রাখে না। যদিও কবিতায় কিন্তু তিনি অনুব্রত মণ্ডলের নাম করেননি, তিনি অনুমাধব বলে এই কবিতা প্রেজেন্ট করেছেন। তবে সম্প্রতি বোলপুর থানার আইসি লিটন হালদারের সঙ্গে অনুব্রত মণ্ডলের একটি ফোনের কথোপকথনের অডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। আর সেই অডিওতে অনুব্রত মণ্ডল লিটন হালদারের পরিবারের সদস্যদেরকে অশালীন ভাষায় গালিগালাজ করছেন তা শোনা গিয়েছে। সেই অডিও ক্লিপ সেখানে কি শোনা যাচ্ছে সেটাও শোনাবো আপনাদের।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না।
13,000?
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে আর বউকে এ খানকি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওর ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাষ্ট্রকে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ তোর হয়ে গেছিল।
রেড
রাষ্ট্রকে ধর, রাষ্ট্রকে। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মন্ডল বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে?
আমাদের
তাই তো রে, ভুল বললাম
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর। পরশু ডেপুটেশনে ডেট কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা তোর
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ।
শুনলেন এই অডিও ক্লিপটি? এটি পোস্ট করেছেন সুকান্ত মজুমদার। অডিও পোস্ট করে তিনি লিখছেন যে এই ভাইরাল হওয়া ফোনালাপটি শুনলে স্পষ্ট হয়ে যায় যে রাজ্যে কি পরিস্থিতি রয়েছে। যদিও এই ভাইরাল অডিওর সত্যতা Aaj Tak bangla কিন্তু যাচাই করেনি। আর এরই মধ্যে রীতিমতন কিন্তু একটি কবিতা সামনে এসেছে, যে কবিতা rudranil ghosh তিনি নিজের হ্যান্ডেলে পোস্ট করেছেন, যেখানে তিনি অনুমাধব অনুমাধব করে কি কি বলছেন শুনুন।
অনুমাধব 4। অনুমাধব অনুমাধব পুলিশকে দাও গালি, আহা। অনুমাধব অনুমাধব পুলিশকে দাও গালি, অনুমাধব চোখে কাজল তোমার চেহার খালি। অনুমাধব গুড় বাতাসা চড়াম চড়াম ঢাক, অনুমাধব গুড় বাতাসা চড়াম চড়াম ঢাক, তা দিদির ওপর রাগ হয়েছে তাই কি চিচিং ফাঁক। অনুমাধব অনুমাধব তোমার মুখে খিস্তি, আহা, অনুমাধব অনুমাধব তোমার মুখে খিস্তি, ফ্লপ করেছে তোমার রোয়াব, মুখে পড়ুক মিষ্টি। অনুমাধব গোখরো ছিলে এখন তুমি হেলে, অনুমাধব গোখরো ছিলে এখন তুমি হেলে, এই সমাজ আর চাই না তোমায়, আবার ঢোকো জেলে। যান বাবা, সমাজ পরিষ্কার করুন। উফ। অনুমাধব 4। অনুমাধব অনুমাধব পুলিশকে দাও গালি, আহা, অনুমাধব অনুমাধব পুলিশকে দাও গালি, অনুমাধব চোখে কাজল তোমার চেহার খালি। অনুমাধব গুড় বাতাসা চড়াম চড়াম ঢাক, অনুমাধব গুড় বাতাসা চড়াম চড়াম ঢাক, তা দিদির ওপর রাগ হয়েছে তাই কি চিচিং ফাঁক। অনুমাধব অনুমাধব তোমার মুখে খিস্তি, আহা, অনুমাধব অনুমাধব তোমার মুখে খিস্তি, ফ্লপ করেছে তোমার রোয়াব, মুখে পড়ুক মিষ্টি। অনুমাধব গোখরো ছিলে এখন তুমি হেলে, অনুমাধব গোখরো ছিলে এখন তুমি হেলে, এই সমাজ আর চাই না তোমায়, আবার ঢোকো জেলে।
এ ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, এই কবিতা আপনাদের কিরকম লাগলো সেটাও অবশ্যই জানাবেন। এবং এই কবিতার প্রত্যেকটা ছত্রে ছত্রে যে অনুব্রত মণ্ডলকে রীতিমতন কটাক্ষ করা হয়েছে তা কিন্তু খুব পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে, যদিও তিনি কিন্তু অনুব্রত মণ্ডলের নাম নেননি। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।